এইখান থেকেই যেতে আর ইচ্ছে করছে না।
হাতে মাত্র 3-4 দিনের অবকাশ, তাই হঠাৎই ঠিক হলো ঘরের কাছে পুরুলিয়াতেই ঘুরে আসা যাক সবাই মিলে হৈ হৈ করে। বন্দে ভারতে পুরুলিয়াতে আসার গল্প তো আগের পর্যায়ে বলেছি, আজ বলবো পুরুলিয়ায় বেড়ানোর গল্প। চলুন শুরু করা যাক।
ঠিক 7:30 নাগাদ আমরা চলে এলাম পুরুলিয়া স্টেশনে।
স্টেশনে নেমে রেলগাড়িতে নয়, লিফটে চড়ে আমরা চলে এলাম প্ল্যাটফর্ম থেকে স্টেশনের বাইরে। প্রায় 7:45 নাগাদ যখন আমরা পুরুলিয়া জাংশনের বাইরে বেরোলাম তখন কিন্তু বেশ ঠান্ডা লাগছে।
স্টেশন থেকে আমাদের হোটেল 3-4 কিলোমিটার মতো, টোটো পিছু 130 টাকা। এতেই রফা হলো। আমাদের 12 জন আছে, 3টে টোটো লাগবে। ঠিক আছে, যা লাগবে লাগবে, এখন যেতে তো হবেই। আধ ঘন্টা সময় লাগলো hotel purulia ইনে। ঠিকই আছে, পরিষ্কার পরিচ্ছন্ন হোটেল। আর রুমটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে আমাদের রুম, এই হচ্ছে বিগ বেড, জাম্বো সাইজ বেডটা দেখালাম। এটা ডাবল বেড বলছে, তিনজনও শুতে পারে। আর এই হচ্ছে আমাদের একটা টেবিল, আর এইখানে টিভি রয়েছে, পাখার জায়গায় পাখা আছে, আলো, একটা জানলা আছে। ভিউ আছে কি নেই সেটা কাল সকালে বোঝা যাবে। ছবি দিয়ে ডেকোর করা আছে। এখানেও একটা বড় জানলা। আচ্ছা, এখানে আসবাব বলতে একটা ড্রেসিং টেবিল এবং বড় একটা ওয়ার্ডরোব, ওয়াশরুম। প্রথমেই চোখে পড়ছে গিজার রয়েছে, লাইট, আচ্ছা কমোড ঠিকঠাক। আর এটা হচ্ছে আমাদের জলের ব্যবস্থা, জল ঠিক আছে। আচ্ছা, কিছু সাবান, শ্যাম্পু এটা সব দিয়ে দিয়েছে, একটা বালতিও আছে। আর একটা পয়েন্ট ইন্টারেস্টিং যে প্রচুর চার্জিং পয়েন্ট রয়েছে। আর এখানে একটা বেড সাইড টেবিলে রয়েছে, তার সঙ্গে রুম সার্ভিসের ফোন, রিমোট সবই দিয়েছে। মানে আমরা তো এক রাত থাকবো, তার জন্য এখানে যেটা আছে সেটা মনে হচ্ছে সাফিসিয়েন্ট। এর মধ্যে এসে টিভিটাও চালু করে দিয়েছে। এই হচ্ছে আমাদের সামনের করিডোরটা, লিফট আছে এখানে। ওভারঅল কিন্তু হোটেলটা বেশ মনের মতো হয়েছে। মোটামুটি রাত 9:15 বাজে, এখন কিন্তু বেশ ঠান্ডা লাগছে।
কম্বল মুড়ি দিয়ে ঘুমানো ছাড়া সেই রাতে আর আমাদের কিছুই করণীয় ছিল না।
ডিনারের আর কোনো প্রয়োজন নেই, ওখানে যা খেয়েছি এখন একদম পেট আইঠাই করছে। ফলে এখন যাব ঘুমের দেশে, দেখা হচ্ছে কাল সকালে।
Good morning from Purulia. আমরা এখন রয়েছি পুরুলিয়ায়, hotel purulia ইনের ঠিক সামনে দাঁড়িয়ে। এখন সময় হচ্ছে সকাল 6টা, আর আজকে হচ্ছে 15ই নভেম্বর। তো এখানে কিন্তু হঠাৎই দেখলাম যে যথেষ্ট ঠান্ডা পড়েছে।
প্রাণটা চা চা করলেও এত সকালে কিন্তু এখানে দোকানপাট সব বন্ধ। অগত্যা একটাই রাস্তা, হোটেলে ফেরত যাওয়া।
হোটেলে যাচ্ছি, রুমে যাই, চাটা নিজেরা করব।
রুমের জানলা থেকেই সূর্যোদয় দেখতে দেখতে গরম লিকার চা পান, ব্যাস আর কি চাই, এটাই তো জীবন। তবে যাই বলুন না কেন, ফুটের গুমটি থেকে চা খাবার মজাই আলাদা। বেলা বাড়তেই আমি আর কাকু বেরোলাম চা পিপাসা মেটাতে। hotel purulia inn থেকে আমরা ব্রেকফাস্ট করেই বেরিয়ে যাব। তো ব্রেকফাস্ট অর্ডার করছি প্লেন পরোটা 2 পিস উইথ কার্ড, দাম 90 টাকা। এখানে কিন্তু বাটার টোস্টও রয়েছে, 4 পিসের দাম 40 টাকা এবং সেটা স্টার্টিং। অন্যান্য বিভিন্ন আইটেম রয়েছে ব্রেকফাস্টের জন্য। আলুর পরোটা, তার সঙ্গে টক দই, বাহ, ফার্স্ট ক্লাস।
10টা 6 বাজে, তো আমরা বেরোবো বেরোবো করছি, আর গাড়িও এসে গেছে। আর ওয়েদার এক কথায় বলতে গেলে একদম লাজবাব ওয়েদার। 10:30 নাগাদ আমরা শুরু করলাম পুরুলিয়া থেকে আমাদের জার্নি।
পুরুলিয়া স্টেশন থেকে অযোধ্যা হিলটপ পর্যন্ত জার্নিটা দুর্দান্ত বললেও কম বলা হয়।
সিলতাবাক রোড, এটাকে বলা হচ্ছে সিলতাবাক রোড।
মালভূমি, উঁচু নিচু পথ, দুপাশে কখনো ধান ক্ষেত, কখনো জঙ্গল, এবং আরেকটু পরেই দূরে দেখা যাচ্ছে পাহাড়ের রেখা। তো এই যাত্রাপথের কিছু কিছু অংশ আমি দেখাচ্ছি এই ভিডিওতে, কিন্তু আরো বেশি গুরুত্বপূর্ণ কিভাবে পুরুলিয়ায় আসা যাবে সেই ট্রেনের একটা সংক্ষিপ্ত চেহারা আমি দেখিয়ে দিই। অনেক ট্রেনেই পুরুলিয়ায় আসা যায়, কিন্তু সবচেয়ে ভালো হচ্ছে চক্রধরপুরে আসা, বিশেষ করে যদি ইয়ং এবং এনার্জেটিক টিম হয়। চক্রধরপুর এক্সপ্রেস হাওড়া থেকে ছাড়ে রাত 11:35 আর পুরুলিয়ায় পৌঁছয় 6:30 ভোরবেলা।
এই একদম এখন অযোধ্যার হিল টপ, প্রায় 13।
এতে আর একদম সময় নষ্ট হয় না।
Welcome to Ayodhya hills.
আচ্ছা বলুন তো, এমন মন কাড়া পরিবেশে কার না একটুখানি দাঁড়িয়ে ছবি নিতে ইচ্ছে করে? তো বলতে বলতেই আমাদের প্রথম ভিউ পয়েন্ট চলে এসেছে। আসুন গাড়ি থামিয়ে একটু নামা যাক।
চড়িদা কিন্তু মুখোশের জন্য বিখ্যাত। Kushalpalli view point.
এই লাল স্পট গুলো আছে তো দেখছো যে মার্বেল নেকলেস আছে, আসলে এইগুলো টুরিস্ট স্পট।
বাহ, দারুণ।
এই ভিউ পয়েন্টের মন কাড়া পরিবেশে এসে অনর্গল ফটো সেশন চলছে। এইখান থেকেই যেতে আর ইচ্ছে করছে না। এখান থেকে আর 7 কিলোমিটার আমাদের ডেস্টিনেশন, অর্থাৎ অযোধ্যা হিলটপ। ডেঞ্জারাস টার্ন,
এইগুলো লাগে
রাস্তাটা এই জায়গায় একবারে জিলিপির পাঁচের মতো, একবার ডান দিক যাচ্ছে একবার বাঁ দিক যাচ্ছে। এই আমাদের হোটেল চলে এসেছে, Ajodhya jungle resort.
আগে তারা গেল।
এখন সময় হচ্ছে 12:10, তার মানে আমরা 10:30টায় স্টার্ট করেছিলাম পুরুলিয়া থেকে। তো মধ্যিখানে কিন্তু প্রায় আধ ঘন্টা ব্রেক দিয়েছি, তার মানে মোরললেস পুরুলিয়া থেকে এই অযোধ্যা হিলটপ অব্দি আসতে আমাদের সময় লেগেছে 1 ঘন্টা মতো।
আসুন এবার একটু রুমটা ঘুরে দেখাই। গ্রাউন্ড ফ্লোরেই আমাদের রুমের নাম ছৌ। রুমটা বেশ বড়সড়, পরিষ্কার পরিচ্ছন্ন, খাট রয়েছে, একটা আলমারি রয়েছে, প্রচুর চার্জিং পয়েন্ট রয়েছে। তো ওভারঅল কিন্তু এখানে ফেসিলিটির কিছুই কমতি অনুভব করিনি। আর পুরো রুমটার সবচেয়ে বড় প্লাস পয়েন্ট প্রচুর আলো, একদম আলো ঝলমলে রুম বলতে যা বোঝায় তাই। আর জানলা খুলে দিলেই দুর্দান্ত ভিউ অপেক্ষা করছে আপনার জন্য। আর এবার একটু ওয়াশরুমটা দেখিয়ে নিই। এখানে গিজার, কমোড ইত্যাদি যা যা থাকা দরকার সমস্ত কিছুই কিন্তু ঠিকঠাক জায়গা মতো রয়েছে এবং ফুললি ফাংশন। আর রুমের বাইরে চা খেতে খেতে আর শীতের নরম রোদ গায়ে মেখে কখন যে আপনার সময় কেটে যাবে আপনি হয়তো বুঝতেই পারবেন না। আর বাইরের দিকে চোখ মেললে শুধু সবুজ সবুজ আর সবুজ। আর এই প্রপার্টির যে কম্পাউন্ডটাও কিন্তু যথেষ্ট বড়। আর এই হচ্ছে এখানকার যে ডাইনিং অ্যারেঞ্জমেন্ট, এখানে কিচেনে রয়েছে, কিচেনে রান্না হচ্ছে এবং তার পাশে রেস্তোরাঁটাও একদম ছবির মতো সাজানো।
আমরা 12 জন এসেছি। তো এখানকার রুম রেট এই পুরো প্রপার্টিটা একতলা এবং দোতলা মিলিয়ে রেস্তোরাঁ শুদ্ধ এন্টায়ার প্রপার্টিটার জন্য ওনারা পার নাইটলি রেট নিয়েছে 9000 টাকা। তো আমরা দু রাত থাকছি, মানে আমাদের দু রাত পড়ছে 9 দুগুণে 18,000 টাকা, অর্থাৎ জন পিছু 1500 টাকা করে পড়ছে for 2 night stay. Beautiful রোদ্দুর, আমার নাকে কিন্তু এর মধ্যেই মাছ ভাজার গন্ধ চলে আসছে। আজকে আমরা দুপুরের মেনুটা করেছি মাছ ভাত, আর রাতে রয়েছে দেশি মুরগি।
হুম হুম।
বাবিন হচ্ছে আমার ভ্লগিং অ্যাসিস্ট্যান্ট, ও কিন্তু ইন্ডিপেন্ডেন্ট ইউটিউব চ্যানেল করতে চলেছে, তাই ওর জন্য অনেক ভালোবাসা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আমি।
খাওয়া দাওয়ার আগেই আজকের বেড়ানোর প্ল্যানটা আমরা ফাইনালাইজ করে নিচ্ছিলাম।
আচ্ছা, আর কোথায় যাবো?
দাঁড়ান দাঁড়ান, বেড়ানোর গল্পে পরে আসছি, আগে একটু কবজি ডুবিয়ে খেয়ে নেওয়া যাক।
ভাত, আলু পটলের তরকারি, চাটনি, মাছের ঝোল, আর ডাল। এই হচ্ছে আমাদের মেনু লাঞ্চের।
লাঞ্চের ঠিক পরেই আমরা বেরোলাম আমাদের রিসর্টের আশপাশটা ঘুরে দেখতে। রিসর্টের পেছনেই 1 মিনিটের রাস্তার মধ্যেই রয়েছে সীতাকুণ্ড। আর এই রাস্তা ধরে হাঁটলে একটা কুয়ো দেখা যায়, সেখানে মাটির তলা থেকে জল বেরোচ্ছে দেখেছি। কিন্তু এইসব দেখে এখানকার গ্রামের মধ্যে দিয়ে একটু হেঁটে টেটে আমরা চলে এলাম রিসর্টে। এবারে কিন্তু আমরা বেড়ানোর জন্য একদম রেডি।
প্রায় 3টে বাজে, এবার আমরা যাব murguma lake ঘুরতে। কারেন্ট চলে গেল।
কিছুক্ষণের মধ্যেই স্থানীয় কিছু আদিবাসী গ্রাম পেরিয়ে আমাদের গাড়ি চলল অত্যন্ত সংকীর্ণ একটা রাস্তা দিয়ে, যে রাস্তার দুপাশে জঙ্গল, গাছে ঢাকা পাহাড়, আর গাছের ফাঁক দিয়ে আসছে অস্তমিত সূর্যের আলো।
purulia পুরো পাহাড় থেকে।
বিশ্বাস করুন, এই যাত্রাপথে যা দেখলাম তার প্রায় কিছুই আপনাদের দেখাতে পারবো না, কারণ এটা কোনো ক্যামেরায় দেখানো সম্ভব নয়।
জায়গাটার নাম বলা হচ্ছে সাহারাজোর ইরিগেশন স্কিম। জায়গাটা না এক কথা একদম মাইন্ড ব্লোয়িং। আসার রাস্তাটা ছিল প্রথমত কিছুটা জঙ্গল, তারপরে একদম সরু রাস্তা, আর দুপাশে গাছের ঝোপঝাড়, তার মধ্যে দিয়ে গাড়ি এগিয়ে আসছে, আর ঝোপঝাড় সব গাড়ির জানলা দিয়ে ভেতরে ঢুকে পড়ছে। অনেকটা মাটির রাস্তাও রয়েছে। আর আসার সময় আমাদের বাঁ দিক বরাবর টানা শেষের দিকে বিশেষ করে দুর্ধর্ষ ভিউ। এই হচ্ছে ফুল ভিউ, এইটা দেখুন। আমাদের জার্নির টাইমটাও খুব ভালো হয়েছে। এটা কিন্তু সেকেন্ড হাফে এলেই ভালো, কারণ এখানে সানসেটটাই দেখার, এবং সানসেটটা সত্যিই দেখার। দেখুন আকাশে একেবারে রঙের আগুন, সুন্দর লাগছে দেখতে, অপূর্ব। দেখুন এবার ভিউটা দেখাবো। সূর্য, পাহাড়ের ল্যান্ডস্কেপ, লেকের জলে রিফ্লেকশন হয়েছে, আর তার নিচে ড্যাম।
না, এটা কোনো ক্যামেরার কারসাজি নয়। প্রকৃতি তার আপন খেয়ালে পুরো জায়গাটাকে রাঙিয়ে দিয়েছে এমন অপরূপ মন কাড়া রঙে। হাতে আরেকটু সময় থাকলে এইসব আশপাশের ছোট ছোট দোকান থেকে একটু বসে চাটা এইসব খেতে দিব্যি লাগতো, কিন্তু সময় যে বড়ই সংক্ষিপ্ত, তাই মন খারাপের রেশ নিয়েই ফেরার পথ ধরা।
এই জায়গাটার নাম দিয়েছে উকামারা উকামবুরু ভিউ পয়েন্ট। এমন অদ্ভুত নাম কেন আমি জানি না, এর মানেও কি জানি না। এটা কিন্তু যথেষ্ট ভালো ভিউ রয়েছে এখান থেকে। আমি যখন ভিউয়ের নেশা খুঁজতে খুঁজতে এই ভিউ পয়েন্টে এসেছি, ততক্ষণে কিন্তু সূর্য অস্তাচলে চলে গেছে। অনেকক্ষণ থেকে প্রাণটা চা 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 করছে। চা পুরো টিম আমাদের এখন। মা এ না বিস্কুট না, খাচ্ছি।
সাইট সিন সেরে ফিরতে ফিরতেই চারপাশ ঘন অন্ধকার। ড্রাইভার সাহেব বারবার সতর্ক করছেন, এই রাস্তায় এরকম সন্ধেবেলা গাড়ি চালানো যথেষ্ট বিপজ্জনক। জন্তু জানোয়ার ছাড়াও অন্যান্য নানা রকম উটকো বিপদ এবং উপদ্রব কিন্তু এই পথে রয়েছে।
6:15 নাগাদ আমরা আমাদের murguma dam ভিজিট শেষ করে আমাদের রিসর্টে এলাম। এটা একদম একটা লাইফ টাইম এক্সপিরিয়েন্স, অত্যন্ত সুন্দর ভিউ, অত্যন্ত সুন্দর ভিউ। তো এবারে আমরা রিসর্টে নেক্সট যে ইভেন্ট রয়েছে তার প্রিপারেশন নিচ্ছি। এই যে আমাদের পুরো টিম, এনারা কেউ ঘরে যেতে চাইছেন না, সমস্যা এটাই আছে, ঘরগুলো ফাঁকা, এরকম সুন্দর বারান্দা পেয়ে মা, তারপর বাবিন কাকু, কাকিমা একদম শীতে জবুথবু অবস্থা, আর এক কাকু বলছে খুব উৎসাহিত, আর এই আমাদের কাকিমা মানে অসাধারণ স্পিরিট। না সেইটা আলাদা কথা, আপনি যে যাচ্ছেন এটাই একদম বিশাল ব্যাপার। শিশির কাকু, আমাদের দ্বীপ ম্যানেজমেন্ট কমিটির কিং পার্সন।
একটা অবিশ্বাস্য জ্যোৎস্নার আলোকে সাক্ষী রেখে একে একে সবাই আমরা চলে এলাম আমাদের অযোধ্যা জঙ্গল রিসর্টের কম্পাউন্ডে। এখানে এখন চলছে ক্যাম্প ফায়ার, আর আমাদের আজকের মেনু ছিল রোস্টেড চিকেন। জ্যোৎস্নার আলো, রোস্টেড চিকেন, আগুনের দারুণ উষ্ণতা, মানে এই ধরনের পরিবেশের জন্যই হয়তো বারে বারে আসা যায় পুরুলিয়ায়।
আমাদের অ্যারেঞ্জমেন্টটা এখন পূর্ণ মাত্রা পেল চিকেন রোস্ট ক্যাম্প ফায়ারের মধ্যে।
ব্যক্তি আমি যাকে বলে টিপিক্যাল ভোজন রসিক, তাই এরকম গন্ধ না খেলে আমাকে থামানো মুশকিল।
আর রুটি বন্ধ করে দে, খেতেই পেট ভরে গেল।
অলিভিয়া, কিরকম লাগছে?
ভালো, অফকোর্স। আমাকে এরকম মাফলার নিয়ে তুলছো।
এখন বনফায়ারের আগুন জ্বলছে আর বেশ সুন্দর একটা ঠান্ডাও রয়েছে, তার মধ্যে চিকেনের এই প্রিপারেশন মানে জাস্ট পুরো ট্যুরটাকে নেক্সট লেভেলে নিয়ে চলে গেছে। চিকেন একেবারে নিমেষের মধ্যে উধাও। মোটামুটি 7-8 জন মিলে আমরা কমপ্লিট করলাম, দুটো গোটা ছিল এবং 15 মিনিটের মধ্যে তার আর কোনো ট্রেস নেই। Taste perfect. একটা ট্যুর মানে কিছু মেমারি, একটা ভালো ট্যুর মানে আরো কিছু মেমারি, আর একটা অবিস্মরণীয় ট্যুর মানে এমন মেমারি যেগুলো কিন্তু সারা জীবন একদম মনের মধ্যে থেকে যায়, যা ভোলা যাবে না কোনোদিনও।
পুরুলিয়ায় আমাদের এরকমই অভিজ্ঞতা হচ্ছে। ক্যাম্পফায়ার শেষ করে ডিনার, একবার মেনুটা দেখিয়ে দিই।
দেখে নিন কাকু বাবিন পালিয়েছে। আমাদের মেনু রুটি আর চিকেন, যেটা বোধ আমি ফাউ পাবো, আর মিষ্টি। এই টেবিলেও ছবি তুলে নেই। কাকু বসে পড়েছে। আচ্ছা, রাজা, বিন্দু, আর কাকু, কাকিমা। ঠান্ডা তো, রুটিগুলো দিতে না দিতেই শুকিয়ে যাচ্ছে। খুব দ্রুত সবকিছু ঠান্ডা হয়ে যাচ্ছে, তাই চটপট খেয়ে নিই।
ডিনার হলো। এখানকার ফুড নিয়ে একটা কথা বলবো যে খাবারের মান যে খুব আহামরি তেমন নয়, ঠিক আছে, চলে যাবে। এই পরিবেশে একেবারে এক্সট্রাঅর্ডিনারি কিছু এক্সপেক্ট করাও ঠিক নয়, ঠিকঠাক আছে। কিন্তু চিকেন যেটা আমরা খেলাম সেটা হচ্ছে দেশি মুরগির, সেটা একটু মানে আমাদের অনেকেরই একটু মত ছিল যে অন্যরকম হলে ভালো হতো। আর ডিম কারি দিয়েছিল, এটা কিন্তু অনেক টেস্টফুল ছিল। এই মুহূর্তে আমাদের আর এখন কোনো অ্যাক্টিভিটি নেই, ফলে আজকের মতো আমরা রেস্ট নিচ্ছি। আর আবার দেখা হচ্ছে কিন্তু কাল। আর কাল পুরো টোটো করে আমরা ঘুরবো পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের আনাচে কানাচে, তার সঙ্গে মুখোশ গ্রাম অবশ্যই দেখব, আর অন্যান্য যা ভিউজ আছে তো সেটা শুধু দেখবো না, যতটা সম্ভব আপনাদেরও দেখাবো।